আসসালামু আলাইকুম। তরমুজ খেয়ে অনেক সময় আমরা খোসা ফেলে দিই, তো তরমুজের খোসা ফেলে না দিয়ে তরমুজের খোসা দিয়ে এত সুন্দর ট্রুটি ফ্রুটি তৈরি করা যায় অনেকেই হয়তো বা জানেন না। তো চলুন কিভাবে এই ট্রুটি ফ্রুটি তৈরি করতে হয় তরমুজের খোসা দিয়ে সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি কিছু তরমুজের খোসা নিয়েছি আর উপরের যে লাল অংশ সেটাকে কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এভাবে করে কেটে নিতে হবে। এখন নিচের পাশে যে সবুজ অংশটা, এই সবুজ অংশটাকেও কেটে ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ঠিক এভাবে করে কেটে নিতে হবে। এখন এই তরমুজের খোসাগুলাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি ট্রুটি ফ্রুটির সাইজ অনুযায়ী, আপনারা চাইলে আরেকটু বড়ও করে নিতে পারবেন। তো এভাবে করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর আগে থেকে চুলার পরে একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখানে পানির কোনো পরিমাণ নেই, আপনারা চাইলে আরও বেশি অথবা কম দিতে পারেন। তো এই যে তরমুজের খোসাগুলা কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত এই খোসাগুলো সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি বেশ কিছু সময় ধরে। তো এই যে আমার এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। সিদ্ধ হয়ে গেলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, কালারটাও চেঞ্জ হয়ে যাবে। একটু হাত দিয়ে চেপে দেখলেও বুঝতে পারবেন এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। আর চুলার পরে আবারও কড়াই বসিয়ে দিয়ে এক কাপ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। আপনারা যদি চান আরও বেশি পরিমাণে তৈরি করে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারবেন, অনেক দিন পর্যন্ত এটাকে ফ্রিজে বা বাহিরে রেখে দিতে পারবেন। তো এই যে চিনিটাকে এখন পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই যে যে ছাঁকনিতে আমরা রেখেছিলাম তরমুজের খোসাগুলো পানি ঝরাতে, সেগুলো এই চিনি শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। এই চিনি শিরাটা কিন্তু একতার দোতার কোনোটাই হবে না, এটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম শুকনা শুকনো হয়ে গেছে। তবে একেবারে শুকনা করা যাবে না, একটু পানি থাকা অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। তো আমার এটা হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে চারটা বাটিতে আমি উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে আরও বেশ কিছু কালারও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে চার কালারের তৈরি করব, আপনারা অন্যান্য কালারও কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। প্রথমে আমি রেড ফুড কালার দিয়ে দিলাম, তারপরে আমি অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি, আর একটা একদম সাদা রেখে দেবো, আর একটাতে আমি গ্রিন ফুড কালার ব্যবহার করব। এই টুটি ফ্রুটিগুলো কিন্তু শুধুও খাওয়া যায়, কেকে আপনার ডেকোরেশনের জন্যও দিতে পারেন, কেকের উপরেও দিতে পারেন, ভিতরেও দিতে পারেন, তারপর বিভিন্ন ডেজার্টেও কিন্তু এই টুটি ফ্রুটিটা ব্যবহার করতে পারবেন। বাজার থেকে চড়া দাম দিয়ে কিনে না নিয়ে এসে আপনারা তরমুজের খোসা দিয়ে খুব সহজে এই টুটি ফ্রুটিটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর তরমুজের খোসা কিন্তু আমরা খাওয়ার পরে ফেলে দিই, তো সেটা ফেলে না দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। তারপরে আমি এই রং মেশানো তরমুজের খোসাটা সারা রাত ফ্রিজে রেখেছিলাম, তারপরে সকালবেলা বের করে নিয়েছি, নিয়ে তারপরে এই যে ছাঁকনিতে দিয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। সাদাটা কিন্তু আমি এই যে পানি ঝরিয়ে নিয়েছি, আর বাকিগুলো এভাবে আমি ছাঁকনিতে রেখে পানিগুলো ঝরিয়ে নেব, মানে শিরাগুলো ঝরিয়ে নেব। তারপরে এই যে একটা প্লেটের উপরে রেখে দিচ্ছি। তবে আলাদা আলাদা রাখার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু কালার একটার সাথে একটা লেগে যেতে পারে, সেজন্য এভাবে আলাদা করে রাখবেন। এখন লালটাও এভাবে দিয়ে দিলাম, সবগুলো এভাবেই আমি এক সাইড করে করে দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি রোদ দেওয়ার ব্যবস্থা থাকে তো আপনারা রোদে দিয়ে শুকিয়ে নেবেন। এক থেকে দুই দিন, দুই দিনের ভিতরে এটা খুব ভালো মতো শুকিয়ে যাবে। আর যদি রোদের ব্যবস্থা না থাকে আপনারা চুলার নিচে দিয়ে শুকিয়ে নিতে পারবেন। আমি কিন্তু এটা চুলার নিচে দিয়ে শুকিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি চুলার নিচে রেখে দুই দিন মতো রেখে শুকিয়ে নেব, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি দুই দিনের ভিতরে খুব সুন্দর করে শুকিয়ে গিয়েছে, আর কত সুন্দর আওয়াজ হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর লাগছে, তাই না? এটা ডেকোরেশনের জন্য অথবা কেকের ভিতরে দেওয়ার জন্য একদম পারফেক্ট একটা টুটি ফ্রুটি। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর কে কে এই রেসিপিটি তৈরি করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কখনও তৈরি করেনি একবার হলেও এই তরমুজের সিজন থাকতে থাকতে তৈরি করে নেবেন। এরকম একটা এয়ারটাইট বক্সে রেখে দেবেন বা একটা কৌটা রেখে দেবেন, দেখবেন অনেক দিন মানে বছর জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।